মোহাম্মদ কি ফার্স্ট?
আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করছি কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল 8:15 থেকে। আজকে সালমানের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, তো একে একটু সকালে তুলে নিয়েছি। ও সকালের নাস্তায় ছিল একটা সেদ্ধ ডিম আর এক কাপ দুধ। দেখতেই পাচ্ছেন ছেলে হচ্ছে কপালে একটা চোট পেয়েছে, সে কারণে ওর মনটা খারাপ আর কপালটাও নাকি ব্যথা করছে। তো এই যে আমিও হচ্ছে এক কাপ দুধের সাথে টোস্ট খেয়ে তারপর রেডি হয়ে ছেলের স্কুলে চলে যাব। নাস্তা শেষ করে মা ছেলে মিলে রেডি হয়ে চলে যাচ্ছি সালমানের স্কুলে। ওদের স্কুলের খেলা শুরু হওয়ার কথা ছিল সকাল 9টা থেকে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট তো 9টা 5 বেজে গিয়েছিল। ভেবেছিলাম আমি স্কুলে গিয়ে দেখব খেলা শুরু হয়ে গিয়েছে, বাট যাওয়ার পরে দেখলাম যে এখনও অনেক স্টুডেন্ট আসে নাই। আর ওদের খেলার মাঠটা খুব সুন্দর করে কালারিং পেপার দিয়ে সাজানো হয়েছে। আর এই যে প্রথমে হচ্ছে ওদের অ্যাসেম্বলি ক্লাস হবে, তারপর ওদের খেলা অনুষ্ঠিত হবে। পিটি ক্লাস শেষ করার পরে ওদের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমে যারা নার্সারিতে পড়ে তাদের ফুল ওড়ে পাখি ওড়ে খেলা হয়েছে। তারপর হচ্ছে যারা কেজিতে পড়ে মানে সালমানদের খেলা শুরু হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে হচ্ছে সালমান আর ওদের ক্লাসমেটরা খেলা দিচ্ছেন মাঝে। খেলায় জেতাটা বড় কথা না, বড় কথা হচ্ছে খেলায় অংশগ্রহণ করা। জিততে যে হবে এমন কোনো কথা নেই, বাট জেতার জন্য চেষ্টা করতে হবে। সালমানকে আমরা এটাই বুঝিয়েছিলাম। সালমানদের ফুলরে পাখি ওড়ে খেলা শেষ হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম এই খেলায় সালমান তৃতীয় স্থান অধিকার করেছে, বাট ভিডিও যখন বাসায় এসে দেখি তখন দেখলাম যে না, ও এই খেলাতে তৃতীয় স্থান অধিকার করেছে। সালমান আর মোহাম্মদ আমাদের দুই বান্ধবের দুই ছেলে। মোহাম্মদ ফার্স্ট হয়েছে এই খেলায় আর সালমান হয়েছে সেকেন্ড। সালমান আরও দুটো খেলায় অংশগ্রহণ করেছিল, বাট দুর্ভাগ্যবশত সে ওই দুটো খেলাতে কোনো স্থান অধিকার করতে পারেনি। তো সেটা কোনো ব্যাপার না, আসলে যেটা বললাম যে খেলায় অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল কথা।
ফ্রেন্ডদের সাথে সম্পর্কগুলো কিন্তু রক্তের হয় না, রক্তের না হলেও এই সম্পর্কগুলো হয় আত্মার। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার বাল্যকালের বান্ধবী শারমিন। তো ওর সাথে সচরাচর এমনিতে দেখা হয় না, বাট ছেলেকে স্কুলে ভর্তি করানোর পর ওর সাথে আমার প্রায়ই দেখা হয়। আর আসলে বিয়ের পর বান্ধবীদের সাথে কোনো রকম যোগাযোগ থাকে না, এটা খুবই খারাপ লাগে। ছোটোবেলায় যাদের ছাড়া একটা মুহূর্তও চলতো না, এখন তাদের সাথে দেখাই হয় না। আসলে শুধু ও না, আমার সাথে যারা পড়েছে সব বান্ধবীগুলো কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। সবার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, সুসম্পর্ক, আর আমি চাই সবার সাথে এরকম একটা সম্পর্ক বজায় থাকুক। এখন হচ্ছে ওদের মার্বেল খেলা অনুষ্ঠিত হবে। বড় একটা বৃত্তাকার গোলের মধ্যে এই যে এভাবে করে মার্বেল ছুড়ে দেওয়া হচ্ছে, আর বাঁশি ফু দেওয়ার সাথে সাথে কে কত বেশি মার্বেল কুড়াতে পারে, এটা হচ্ছে এই খেলার প্রতিযোগিতা। যে সবচেয়ে বেশি মার্বেল কুড়াতে পারবে সে হবে এই খেলায় ফার্স্ট।
তাড়াতাড়ি। সালমান, এদিকে আসো।
ওরা যেভাবে স্লো মোশনে মার্বেলগুলো কুড়াচ্ছিল, মনে হচ্ছিল যে আমরাই গিয়ে মার্বেলগুলো কুড়িয়ে ওদের পলিতে রেখে আসি। মনে হচ্ছিল খেলাটা মনে হয় ওরাই না, আমরাই দিচ্ছি। আমরা এভাবেই ওদের চেয়ার করছিলাম। মার্বেল খেলা শেষ হওয়ার সাথে সাথে ওদের আরও একটা খেলা শেষ হয়ে গেল। আর এখন হচ্ছে ওদেরকে মাঠে নিয়ে আসা হয়েছে দৌড় খেলা দেওয়ার জন্য। আর এর মধ্যে হচ্ছে মেয়ে বাসায় ওর নানুর সাথে ছিল, তো কান্নাকাটি করলে আমি মাঠে নিয়ে আসতে বলেছিলাম। আমাদের বাসা থেকে সালমানের স্কুলটা মাত্র 5 মিনিটের রাস্তা। দেখতে পাচ্ছেন আমার সোনামাটা একেবারে চুপচাপ হয়ে লক্ষ্মী সোনার মতো বসে আছে কোলে। ভাইয়ার খেলা দেখার জন্য ও মাঠে চলে আসছে। আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহর রহমতে ওর চোখের পানি পড়াটা এখন একটু কমেছে। তো এই যে যখন ওদের দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, সালমান চাইছিল না খেলাটা দিবে, তো আমি বললাম পারো আর না পারো খেলা দিয়ে আসো, না পারলেও কোনো সমস্যা নাই। সালমানেরই এক ক্লাসমেট সাফওয়ান, ও দৌড় দেওয়ার সময় কারো ধাক্কা লেগে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে অনেকটা ব্যথা পেয়েছে। আমি হচ্ছে দূর থেকে ভিডিও করছিলাম, যেহেতু সোহা পাখি আমার কোলে ছিল। তো এই যে আমরা মাঠ থেকে চলে এসেছি, আর এখন গার্ডিয়ানদের খেলা দেওয়া হচ্ছে, পিলো খেলা। তো এই খেলায় আমি আমার বান্ধবী আমরা দুজনেই অংশগ্রহণ করেছি, বাট দুর্ভাগ্যবশত দুজনেই আমরা হেরে গিয়েছিলাম।
খেলাধুলা শেষ করে আমরা বাড়ির দিকে চলে আসছিলাম, আর সাথে আছে আমার ছোট বোনের মেয়ে। ও কিছুক্ষণ আগেই ওর আম্মুর সাথে সালমানের স্কুলে গিয়েছিল ওর খেলা দেখার জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, প্লিজ পেজটা ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।